স্পটে আছেন। আসলে দীর্ঘ আমরা 2টা বছর আজকে একটু একটু করে ভাঙতে ভাঙতে আমাদের এই যে আশেপাশে যে বাড়ি ঘরগুলো দেখতেছেন, আমরা কোনো 5-6 বার বাড়ি ভেঙে ভেঙে আমরা এই লাস্টে এই জায়গায় এসে বসেছি। এখন আমরা চাইতেছি এটা দূরত্ব, আমাদের সামনে লঞ্চ ঘাটতে শুরু হলো পানি উন্নয়ন বোর্ড, তারপর বিআইডব্লিউটিএ এর এই যে কাজটা আমাদের আজকে 2টা বছর আশ্বাস দিতেছে যে আজকে এই মাসে কাজ ধরবো, ওই মাসে কাজ ধরবো। আমরা রাজবাড়ী জেলায় টিউনের কাছে পানি উন্নয়ন বোর্ড, ডিসি অফ এই বিআইডব্লিউটিএ এর কাছে দৌড়িতে দৌড়িতে আমরা এই পর্যন্ত আমরা আজকে এই মাসে কাজ ধরবে, কালে ওই মাসে কাজ ধরবে, এরকম করতে করতে আমাদের এই কাজটা এই পর্যন্ত কোনো একটা লোক আগ্রহ করে আমরা পাইতেছি না। এই শুনলাম যে আধুনিক পল্টন চলে আসে, আসলে পল্টন এসে রয়েছে। এই যে 200 কোটি টাকা বাজেট করলো, এই যদি 200 কোটি টাকার মধ্যে 100 কোটি টাকা এই যারা নদীর পাশে আছে, যারা একর করছে, একরের ভিতরে পড়ছে, এই 100 কোটি টাকা যদি এই বাড়িঘর তাদের বিলটা দিয়ে দিত, তারা যায় একটা জায়গা জমি কিনে একটা বাড়িটা করে পারতো। আসলে আমরা এদিকটা খুবই অবহেলাভাবে রয়েছি। দেখেন আমরা এই যে একটা ফসল, একটা বাড়িঘর, কোনো কিছু আমরা করে পারতেছি না। আমরা সবাই আছি কৃষক মানুষ, নদী ভাঙন লোক, আমাদের আশ্বাসে রয়েছে যে বাড়ি আমরা তারা বিল পাবো, আমরা এই নদীর পাশে এইভাবে করে রয়েছি। আসলে আমাকে আজ বিল দেয় কাল বিল দেয় এরকম করতেছি না। দেখেন আমরা চিন্তা করছি বসে বসে খাইতেছি। আসলে আমাদের পদ্মা সেতু হওয়ার পর এই দৌলতদিয়া ঘাটে 10,000 লোক বেকার হয়ে গেছে। তো বেকারের মধ্যেও তারপরেও আমরা যে প্রধানমন্ত্রী যে পদ্মা সেতু যে ব্রিজটা করছে তারা আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আমাদের দক্ষিণবঙ্গের যত লোক আছে তারা আমরা সবাই উপকার পাইতেছি। আমরাও চাইতেছি দৌলতদিয়া ঘাটটার পাশাপাশি যদি আমার নদীর শাসনটা হইতো, এই মানুষটা যে কি উপকার পাইতো। মানে আমরা তো রিলিফ স্লিপ চাইতেছি আমার সাধারণ মানুষ, এরা বলতেছে আমরা নদীর শাসনটা করুক, আমরা একটু ভিটা বাড়িতে থাকি, আমরা কিছু করে কাম করে আমরা খাটনি করেই তো খাবো। তা আমরা ইনশাল্লাহ আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই যে এটা অতি তাড়াতাড়ি দূরত্ব দিনে আমার এই নদীর শাসনটা হোক, আমরা এটাই দাবি করতেছি। আমাদের দেখেন এই যে দেন বিআইডব্লিউটিএ লোক আজকে কতদিন ধরে এই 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 যে দেখেন সামনে যে গাছগুলো, এই জায়গাটা আমাদের একটা স্কুল, এই চাঙ্গার পাড়ার স্কুলটা, এটা একটা রোড। আমাদের ছাত্র ছাত্র এই গাড়ি টাড়ি নিয়ে রিক্সা নিয়ে ওই স্কুলের ভ্যান নিয়ে হেন্দে যায়, সেই রোডটাই যে ভেঙে যেতেছে, সেই রোডটা পর্যন্ত ভেঙে যেতেছে। প্রতি মানে এইটা কি দেখেন দলে তো বেশি না, 1500 বস্তা দিলেই করলে এটা এই ভাঙনটা ঠেকে। এই দেখারই লোকটা নাই। আমরা এটাই চাইতেছি অতি তাড়াতাড়ি পানি উন্নয়ন বোর্ড, তো এটা তাদের এই জায়গাটা এটা টিয়ের কাজ, আমরা তাদের কাছে এটাই দাবি করতেছি তারা অতি তাড়াতাড়ি এটা ই করুক। আজকে পরশুদিন টিনু সাহেব আসলো, তারা আমরা ধন্যবাদ জানাই, রাত্রেও চলে এসে এই ভাঙন দেখে। আর শুধু উপরে যদি আমাদের কাজটা না আসে তারা কেমনি করবে? তারাও একটা সাথে সাথে বিএ যে চেয়ারম্যান তারা জানাইছে যে আপনি আসেন দেখেন আপনারা এনে নদী লোক এই গরিব মানুষ এরা কই যায় দাঁড়াবে? আপনারা অতি তাড়াতাড়ি এই কাজটা ধরেন, আপনার নদী শাসন ধরেন, করেন। আপনারা, আমরা তো আশায় তো আমরা শেষ হয়ে যাইতেছি, তারপর আমাকে এই সাধারণ এই ভাঙনটা ঠেকাই দেন আপনারা। এই আশাই করতেছি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমার নদী শাসন হোক, একটা পর্যটক এলাকা হোক, আবার দৌলতদিয়া ঘাটে সাবেক হোক, কিছু লোক কর্মজীবী হোক, আমরা এটাই চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।